হাই বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। তোমাদের কাছে একটা আমি ফল দেখাবো, সেই ফলটার নাম কি বলতে হবে। এটা আমাদের বাড়ির গাছের ফল। দেখো তো এই ফলটা তোমরা চিনতে পারো কি না। এটা কি ফল বলো, কি বলো, এটা কি জানো? সবে গাছ থেকে পড়লো, তুলে নিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি দই দিয়ে এটাকে ঘোল করব। কমেন্ট বক্সে জানাবে এই ফলটার নাম কি, কে কে জানো। আমি জানি, চিনতে চাই, জানতে চাই যে কে কে এই ফলটাকে তোমরা চেনো। দেখি কমেন্ট করো, দেখি কমেন্ট করে বলো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ওই সাপোর্ট করো, ফলো করো বলো না, তাতে তোমাদের পেজটা খারাপ হচ্ছে, তোমাদের পেজটা গ্রোথ কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে। শুধু ভালো ভালো কমেন্ট করো আর এই ফলটার নাম বলো, তাহলে তোমাদের দেখো ভিউজ বাড়বে। আজকে আমি কথা দিচ্ছি, ফেসবুক তোমাদেরকে ভিউজ দেবে। আমার কথাটা মিলিয়ে নাও সত্যি কিনা। দেখো, টাটা।